আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চুলায় তৈরি পাকা তালের রস দিয়ে নরম তুলতুলে পাউন্ড কেক। এই কেকটি খেতে অসম্ভব মজার হয়, বাচ্চারা এটি খেতে খুবই পছন্দ করবে। জাস্ট কয়েকটি স্টেপ ফলো করলে তৈরি করে নিতে পারবেন অসম্ভব মজাদার এই তালের কেকটি। তো এই তালের কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে দুইটি রুম টেম্পারেচারে ডিম নিয়ে নেব এবং মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি এখানে আমি অল্প অল্প করে অ্যাড করব এবং একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসছে। আর এইভাবে আমি বিট করে নেব। তো বিট করতে করতে দেখবেন এরকম একটা ফোমি স্ট্রাকচার চলে আসছে। তারপর আমি অ্যাড করব মেজারমেন্ট কাপের 1/4 কাপ সয়াবিন তেল এবং হাফ কাপ পাকা তালের রস। আর এই পাকা তালের রসটা কীভাবে বের করতে হয় তার একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তারপর এখানে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি ময়দা অ্যাড করব প্রায় 1 কাপ। আর এই ময়দাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে টেলে নেব যাতে কোনো দলা বা লাম্পস না থাকে। তারপর আমি এখানে অ্যাড করব 1 চা চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এই মিশ্রণটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তারপর আমি দুধটা অ্যাড করব এটার ঘনত্ব বুঝে। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপের একটু কম দুধ অ্যাড করেছি। তারপর এটাকে আমি খুব আলতো করে এভাবে মিক্স করে নেব। তো আপনারা দেখতেই পারছেন এটার ঘনত্বটা ঠিক কেমন হবে। তারপর আমি একটি মোল্ডের মধ্যে এভাবে করে চারিপাশে তেল ব্রাশ করে নেব। তারপর আমি এখানে কিছু ময়দা দিয়ে দেব। তারপর ময়দাটাকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সেট করে নেব। আর এক্সট্রা যে ময়দাটা আছে ওটা আমি ফেলে দেব। এখন আমি মোল্ডের মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে দেব। আর কেকটাকে আমি এভাবে ট্যাপ করে খুব ভালো করে সেট করে নেব। তারপর এখানে আমি অ্যাড করব কিছু কাঠবাদাম আর কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো বাদাম অ্যাড করতে পারেন, আবার নাও অ্যাড করতে পারেন। তো এই কেকটা আমার সেট হয়ে গেছে। এখন আমি চলে যাব বেকিং করতে। তো একটা হাঁড়ির মধ্যে আমি এখানে একটি স্ট্যান্ড বসিয়ে এই হাঁড়িটাকে আমি প্রায় 5 মিনিট প্রি হিট করে নেব। এখন কেকের মোলটা বসিয়ে কেকটাকে আমি বেকিং করব প্রায় 35 মিনিট। আর উপরে একটা ভারী কিছু দিয়ে দেব। এখন আমি এটাকে 10 মিনিট মিডিয়াম হিটে এবং বাকি 25 মিনিট আমি এটাকে লো হিটে বেক করেছি। এখন একটা শাসলিকের সাহায্যে খুব চেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার শাসলিকটা ক্লিন বেরিয়েছে। তো এখন আমি কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পরে মোল্ড থেকে বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা সফট এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এটাকে কেটে শেয়ার করছি যে আসলে কেকটা কতটা সফট এবং লোভনীয় হয়েছে।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।